ধর্ম কি কোনোভাবেই বিজ্ঞানসম্মত?
আ ধর্ম হচ্ছে বিশ্বাসের উপর নির্ভরশীল। আরো মোর প্রিসাইজলি বলতে গেলে ধর্ম হচ্ছে অন্ধবিশ্বাসের উপর নির্ভরশীল। ধর্ম আমাদেরকে আ প্রমাণ ছাড়া কোন কিছু মেনে নিতে উৎসাহ দেয় এবং নির্দেশও দেয়। এবং সেই জিনিসটা ফার্দার যাচাই-বাছাই করার কোন ধরনের সুযোগ দেয় না। ধর্ম আমাদেরকে বলে যে মানে এমন একটা মানে অলৌকিক একটা সত্তা আছে যেই অলৌকিক সত্তাটা আমাদেরকে সৃষ্টি করেছে। যে অলৌকিক সত্তা সম্পর্কে কোন প্রমাণ পাওয়া যায় না। সেই জিনিসটা যাচাই করেও দেখা যায় না। এটা হচ্ছে ধর্মের মানে ধর্মীয় বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণভাবে বিজ্ঞান বিরোধী। বিজ্ঞান হচ্ছে একটা প্রসিডিউর যে প্রসিডিউর এর মাধ্যমে আমরা সত্যকে জানার চেষ্টা করি। সেই প্রসিডিউর টা কি? সেই প্রসিডিউর টা হচ্ছে একটা জিনিসকে পরীক্ষা-নিরীক্ষা, টেস্ট এবং এক্সপেরিমেন্ট এবং আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনেক সময় দেখা যায় যে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা একটা জিনিসকে ভালোভাবে যাচাই করা সম্ভব হচ্ছে না। তখন আমরা নানা ধরনের এক্সপেরিমেন্ট এর মাধ্যমে সেই জিনিসটা জানতে পারি। এবং সেটা হচ্ছে ক্রমাগত এক্সপেরিমেন্ট এর ব্যাপার। এটা হচ্ছে মানে এই সেক্টরটাই হচ্ছে যাচাই-বাছাই করার সেক্টর। তা এই কারণে ধর্ম এবং বিজ্ঞান পরস্পর সাংঘর্ষিক এবং পরস্পর বিপরীতমুখী। একটা জিনিসের ভিত্তি হচ্ছে বিশ্বাস, আরেকটা জিনিসের ভিত্তি হচ্ছে অবিশ্বাস, যাচাই-বাছাই, যুক্তি, তথ্য প্রমাণ এই জিনিসগুলা।
আচ্ছা, ধর্ম পালন মেন্টালি স্যাটিসফ্যাকশন থাকতে পারে কি? অনেকেই দেখি ধর্মকে বেছে নেয় মেন্টালি স্যাটিসফ্যাকশন এর জন্য।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই থাকতে পারে। একই রকমের যে একইভাবে সত্য যে গাঁজা খেলেও মানুষের মেন্টাল স্যাটিসফ্যাকশন হতে পারে অনেকের। মদ খেলেও অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হতে পারে। আ এবং এবং মেন্টাল স্যাটিসফ্যাকশন ও হতে পারে। আ আবার মেন্টাল একটা সমস্যাও হতে পারে ধর্মের কারণে। যেমন আমরা জানি যে পৃথিবীতে হ্যাঁ, একটু বলছি যে প্লাসিবো ইফেক্ট বলে একটা কথা আছে।
এক্সাম জি, এক্সাম্পল প্লিজ।
প্লাসিবো ইফেক্ট হচ্ছে হ্যাঁ, হ্যাঁ, আমি বলছি। আ প্লাসিবো ইফেক্ট বলে একটা কথা আছে। সেই কথাটার মানে হচ্ছে যে আপনি যদি মন প্রাণ দিয়ে কোন কিছু বিশ্বাস করেন যে মনে করেন আপনাকে আপনার খুব মাথা ব্যাথা করছে, তখন আপনাকে একটা পানি পড়া খাওয়ায় দিল। পানি পড়া খাওয়ায় বলল যে আপনার মাথা ব্যাথা কমে যাবে। আপনি যদি মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন তখন কিছু, কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি সাইকোলজিক্যালি আপনি নিজেকে মানে কমান্ড দিচ্ছেন যে মাথা ব্যাথাটা কমে যাচ্ছে, মাথা ব্যাথাটা কমে যাচ্ছে। সেইরকম ক্ষেত্রে কিছু, কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার মাথা ব্যাথা আসলেই কমে গেছে। এটাকে বলা হয় প্লাসিবো ইফেক্ট। একই সাথে সত্য এই প্লাসিবো ইফেক্ট যেমন কিছু, কিছু মানুষের ক্ষেত্রে কাজ করে, একই সাথে সত্য নোসিবো ইফেক্ট ও মানুষের মধ্যে কাজ করে। সেটা কি? সেটা হচ্ছে মানুষের ভেতরে এই যে বিশ্বাসের কারণে নেগেটিভ ব্যাপারও ঘটতে পারে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে মনে করেন আপনি ফ্রিজ থেকে একটা, আপনার বাচ্চা ফ্রিজ থেকে একটা লাড্ডু চুরি করে খেয়ে ফেলেছে, হ্যাঁ? এখন সে ভয় পাচ্ছে যে আল্লাহ তাকে শাস্তি দিবে, আগুনে পোড়াবে, হ্যাঁ? এই কারণে ভয়ে আতঙ্কে সে একটা মানসিক সমস্যার মধ্যে চলে যেতে পারে, হ্যাঁ? সে ভয় পেতে পারে যে আল্লাহ নিশ্চয়ই তাকে অনন্তকাল সাপ দিয়ে কামড়াবে, কুমির দিয়ে কামড়াবে, তাকে বেহেশত জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে তাকে মারপিট করবে, তার মানে মগজ গলে গলে পড়বে। এই যে ভীতিকর যে গল্পগুলা, জাহান্নামের যে ভীতিকর গল্পগুলো আমরা শুনি, সেই গল্পগুলা দ্বারা সে ভীত হবে। এটাও মানে ওইটাও যেরকম সত্য, প্লাসিবো এফেক্টও যেমন সত্য, নোসিবো এফেক্টও সত্য, যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটাও কাজ করে যে বিশ্বাস একটা ভীতির সৃষ্টি করে, বিশ্বাস মানসিকভাবে তাদেরকে দুর্বল করে দেয়, আত্মবিশ্বাসহীন করে তোলে এবং অনেক অনেক ক্ষেত্রে আত্মহত্যা প্রবণও করে ফেলে। তারা এখন তারা মনে করে যে আমি আমি তো এমন একটা পাপ করে ফেলেছি, আমার বেঁচে থাকার আর কোনো ইয়া নেই। এমনকি যারা হচ্ছে গিয়ে সুইসাইডাল বোম্বার, যারা হচ্ছে মানে আল্লাহু আকবার বলে কোমরে বোম বেঁধে যারা হচ্ছে গিয়ে কাফের মারতে যায়, তা এটাও ওই এই ধরনের প্রভাবের একটা অংশ। প্লাসিবো মানে মানুষের মনে শান্তি দেওয়ার, এটাও যেমন সত্য, কিছু কিছু ক্ষেত্রে সত্য, একই সাথে মানুষের মনে অশান্তি বা মানুষের মনে হিংস্রতা, মানুষের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, এইগুলাও যে ধর্ম সৃষ্টি করে অনেক ক্ষেত্রে সেটাও সত্য।
এক্সেলেন্ট, আমি উত্তরটা পেয়েছি, চমৎকার। আহ, এর সাথে আমি আরেকটা কোশ্চেন করতে চাই। আপনি আহ, আমি আপনার ভিডিওগুলি ফলো করি অনেকদিন থেকে। আহ, আমি এইটুকু বলতে পারি যে সাধারণ আহ, যে সমস্ত আলেম ওলামা বাংলাদেশে দেখা যায়, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি তাদের থেকে অনেক বেশি জানেন। এটা আমি অনেকভাবে প্রমাণটা পেয়েছি। আমি সে তার উপর ভিত্তি করে আমি একটা কোশ্চেন করছি যে কোরআন হাদিসে বিজ্ঞানময় কোনো কিছু পেয়েছে যেটা আহ, আধুনিক বিজ্ঞানের সাথে মিলে, এমন কোনো তথ্য? কারণ এতদিন যা শুনে আসলাম সবই তো রং।
আমি কোরআন আমি কোরআন হাদিসের মধ্যে এমন কোনো তথ্য পাই নাই যেই তথ্যটা আগে মানুষ জানতো না, কোরআন সর্বপ্রথম বলেছে এবং সেই জিনিসটা পরবর্তীতে সত্য হয়েছে। এরকম কোনো ইনফরমেশন কোরআনের ভিতরে নাই যেটা আগে মানুষ জানতো না। কোরআনের বহু বছর আগে গ্রিসের যে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয়েছে, গ্রিসের যে ফিলোসফাররা আছে তারা কোরআনের থেকে অনেক প্রিসাইজলি অনেক ভালো কথা বলে গেছে, যেগুলোর কাছে কোরআন কিছুই না। কোরআন পড়লে সেই মানে গ্রিসের ফিলোসফাররা, মুহাম্মদের আটশো বছর আগে গ্রিসের ফিলোসফাররা যে কথা বলে গেছে, ইনফ্যাক্ট মুহাম্মদের আগে যে ভারতের যে ফিলোসফাররা যে কথা বলে গেছে, সেই ফিলোসফাররা যদি কোরআন পড়তো তাহলে হাসতে হাসতে মরে যেত।
নাইস। এখানে কিন্তু আরেকটা কোশ্চেন থেকে গেল। আহ, আহ, আপনি এখন শুনবেন, আমি আমি শোনা থেকেই বলছি, যেহেতু আমি হাদিস কোরআন ওইভাবে পড়িনি, আর নামাজে যাওয়া হয়, হুজুররা যা বলে সেটা থেকে আমি আপনাকে কোশ্চেনটা করছি যে তারা বলে যে যে ডান দিকে কাত হয়ে ঘুমালে হার্টটা ভালো থাকে, টাকনুর উপরে প্যান্ট পরলে ওখানে যে হরমোনটা থাকে, হ্যাঁ, হরমোনাল ব্যালেন্সটা ডেভেলপ হয়, আ তাছাড়া এরকম এক্সেট্রা, এক্সেট্রা বেশ আ তারা কিন্তু অ্যা বলে যে এটা বিজ্ঞানময়। আ আসলেই কি এটা এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এগুলো তো ভাই যে কেউ যেকোনো কথা বলতে পারে। হ্যাঁ? ভারতে ম- যদি আপনি জন্মগ্রহণ করতেন আপনাকে কিছু হুজুর ম- কিছু হিন্দু হুজুর বলত যে গরুর পেশাব খেলে অনেক অ- ক্যান্সার ভালো হয়ে যায়। আমি ভি- YouTube এ আপনি একটু ঢোকেন, YouTube এ ঢুকে আপনি মানে গরুর পেশাব লিখে সার্চ করেন, দেখবেন অনেক বড়, বড় মানে আ হিন্দু ইয়া মানে পুরোহিতরা বলতেছে। এমনকি মন্ত্রীরা পর্যন্ত ভারতের ম- বড়, বড় মন্ত্রীরা পর্যন্ত বলতেছে যে করোনার বিরুদ্ধে গুরের- গরুর পেশাব, গরুর পেশাব খেলে করোনা ভালো হয়ে যায়। গরুর পেশাব খেলে এইডস ভালো হয়ে যায়। গরুর পেশাব খেলে আ গোবর খেলে এটা ভালো হয়, গোবর খেলে সেটা ভালো হয়। এখন ভাই এই জিনিসগুলা যে কেউ যেকোনো জায়গা থেকে দাবি করতেই পারে। হ্যাঁ? আ এমন যদি থাকতো কুকুর যদি থাকতো তাদের মানে মানে একটা মানে খুবই সম্মানীয় পশু যদি হতো কুকুর, তখন তারা হয়তো এটাও বলত যে কুকুরের পায়খানা খেলে আ অনেক ভালো হয়। এটাও তারা দাবি করত। এখন এই ধরনের দাবি দাওয়া তো আমরা আসলে আ যখন কেউ দাবি দাওয়াগুলা করে তখন আমরা জানতে চাই যে আপনি যে বৈজ্ঞানিক আ ইসের কথা বললেন, এটা কোন বৈজ্ঞানিক সংস্থা থেকে বা কোন বিজ্ঞানী কোন এক্সপেরিমেন্ট এর মাধ্যমে এই জিনিসটা প্রমাণ করেছেন সেই জিনিসটা আমাদেরকে একটু দেন। আমরা একটু সেই রিসার্চ পেপারটা পড়ে দেখি। কারণ রিসার্চ পেপার থাকতে হবে সেই যেকোনো একটা বৈজ্ঞানিক দাবির আ দাবি যদি কেউ করে সেটার সপক্ষে একটা রিসার্চ পে- পিয়ার রিভিউড একটা রিসার্চ পেপার থাকতে হয়। হ্যাঁ? <coughs> মানে যেকোনো বৈজ্ঞানিক কথা, যেকোনো বৈজ্ঞানিক বক্তব্য দিতে গেলে সেটার সাপেক্ষে একটা পিয়ার রিভিউড একটা আর্টিকেল থাকতে হয়।
জি।
যে পিয়ার রিভিউড কেন? পিয়ার রিভিউড জিনিসটা পিয়ার রিভিউড জিনিসটা কি? পিয়ার রিভিউ জিনিসটা হচ্ছে মনে করেন আপনি একজন একটা নতুন একটা জিনিস আ আবিষ্কার করেছেন বা নতুন একটা জিনিস গবেষণা করে বের করেছেন। তখন আপনি আ সেই আর্টিকেলটা লিখবেন এবং আর্টিকেলটা লে- লিখে আর্টিকেলটার ভিতরে আপনি কিভাবে এই এক্সপেরিমেন্ট গুলা করেছেন, কিভাবে এক্সপেরিমেন্টটা সফল হয়েছে, কোন, কোন আ মানে প্রভাবক সেখানে কাজ করেছে, সেই জিনিসগুলা ডিটেইলস এ আপনার লিখতে হবে এবং একই সাথে আপনার এই যে তত্ত্বটা, সেই আপনার যে দাবিটা, এই দাবিটা কিভাবে ভুল প্রমাণ করা যায় সেটাকে বলা হয় ফলসিফিকেশন। আ আ সে ফলসিফায়েবল- ফা- ফলসিফায়েবিলিটি থাকতে হবে সেই আর্টিকেলটার। সেই আপনার কথাটাকে কিভাবে ভুল প্রমাণ করা যাবে সেই জিনিসটাও আপনি সেই আ- আর্টিকেলের ভিতরে লিখে দিবেন। লিখে আপনি আপনার যে সেক্টর, মনে করেন আপনি বায়োলজির একজন বিজ্ঞানী, আপনার সেক্টরের অন্যান্য বিজ্ঞানীদের কাছে আপনার আর্টিকেলটা প্রেরণ করতে হবে। এটা কি বলা হয় পিয়ার রিভিউ। হুম? এই আপনি যখন আর্টিকেলটা পাঠাবেন তখন এই যে, যে সংস্থাগুলো আছে যারা রিভিউ করে, সেই সংস্থাগুলা কি করবে? আপনার সেক্টরের অন্যান্য বিজ্ঞানীদের কাছে সেই জিনিসটা সেই আর্টিকেলটা পাঠায় দিবে। এবং সেই বিজ্ঞানীদেরকে বলবে যে তোমরাও এই একই প- প্রক্রিয়াটা করো, একই এক্সপেরিমেন্টটা করো। একই এক্সপেরিমেন্টটা করে তোমরা আমাকে জানাও যে এই এই যে হাবিব সাহেব যে দাবিটা করছে সেটা সত্য কিনা। তখন অন্য আপনার সেক্টরের অন্যান্য বিজ্ঞানীরা আপনার আর্টিকেলটা পড়বে এবং সেই এক্সপেরিমেন্ট গুলা করে দেখবে। করে যদি তারা দেখে যে হ্যাঁ আপনার দাবিটা সত্য, তাহলে তো তারা পজিটিভ ইয়া দিবে যে হ্যাঁ এই আমরা করে দেখছি যে এ ঠিকই বলতেছে, এর কথাটা সত্য। কিন্তু যদি নেগেটিভ দেখে যে এটা সত্য না, তখন তারা বলে দিবে যে এগুলা ভুল, এগুলা ভুলভাল বলতেছে, এই লোক ভুলভাল বলতেছে।
ও।
আপনারটা যদি ভুল প্রমাণ হয় তাহলে আপনারটা আর ছাপা হবে না, পিয়ার রিভিউড আর্টিকেল হিসেবে ছাপা হবে না। কিন্তু আপনার আপনার আর্টিকেলটা যদি সবাই, কেউ যদি কোনো ভুল বের করতে না পারে, কোনো বিজ্ঞানী যদি কোনো ভুল বের করতে না পারে, বিজ্ঞানীরা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে। একটা ইউনিভার্সিটির প্রফেসর যেভাবে ছাত্রদের খাতা দেখে, একটা ইউনিভার্সিটির প্রফেসর যেভাবে সূক্ষ্মভাবে ছাত্রদের ইয়াগুলা দেখে এবং দেখে ভুল বের করার চেষ্টা করে, একইভাবে বিজ্ঞানী মহলও এইভাবে আরেকজন বিজ্ঞানীর এই যে মানে আর্টিকেল গুলা, জার্নাল গুলা, সেগুলাকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে এবং চেষ্টা করে যে ভুল বের করে ভুল বের করার জন্য। যদি তারা কোনো ভুল বের করতে না পারে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, ভুল বের করতে না পারলে তখন তারা রিভিউতে পজিটিভ ইয়া দেয়, তখন আপনারটা পিয়ার রিভিউড আর্টিকেল হিসেবে ছাপা হয়। এই পিয়ার রিভিউড আর্টিকেল এই কারণে, পিয়ার রিভিউড আর্টিকেল হচ্ছে বৈজ্ঞানিক যে কোনো দাবি দেওয়ার একটা ভ্যালিড অথরিটি, ঠিক আছে? আপনার আপনাকে যদি কেউ কখনো বলে যে গরুর পেশাব খেলে ভালো, ক্যান্সার ভালো হয়, বা টাকনুর উপরে প্যান্ট পরলে সেক্স পাওয়ার বাড়ে, এইগুলা যখনই কেউ বলবে তখন আপনি তাদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে এই দাবিটা করছেন, আপনার এই দাবির সপক্ষে কোনো পিয়ার রিভিউড আর্টিকেল কি আপনি দেখাতে পারবেন? আমি নিশ্চিত যে তারা কেউ দেখাতে পারবে না, তারা মুখে মুখে দাবি করবে, এইরকম কোনো আর্টিকেল বা এরকম কোনো জার্নাল, এরকম কোনো গবেষণা তারা কখনো দেখাতে পারবে না। হয়তো তারা একটা ইংরেজি নাম আপনাকে বলে দিবে, এই জার্মান ইউনিভার্সিটির ভুং ভাং ভুং, হ্যাঁ আর্নল্ড শোয়ার্জনেগার বলেছেন, বিখ্যাত বিজ্ঞানী আর্নল্ড শোয়ার্জনেগার বলেছেন এটা এটা। হ্যাঁ, আমি জাকির নায়েকের জাকির নায়েকের একটা মানে বিবর্তন বিষয়ক একটা ভিডিও ছোটবেলায় শুনেছিলাম, সেখানে তিনি এমন এমন নাম বলেছিলেন সেই নামের কোনো ব্যক্তি ওই সেক্টরে ওই নামের কোনো ব্যক্তি নেই। হ্যাঁ, মানে জীব, তাকে জীব বিজ্ঞানী বানায় দিচ্ছে, তাকে ইয়া বানায় দিচ্ছে জাকির নায়েক। হ্যাঁ, কারণ এই যে ইংরেজি নামগুলো যখন মানুষ বলে এইভাবে, তখন তো মানুষ আসলে বেশিরভাগ মানুষ চেক করতে যায় না যে এই যে এই নামটা যে বললো এটা এটা কি আসলে, দেখি তো গিয়ে চেক করে দেখি তো, বেশিরভাগ মানুষ চেক করতে যায় না। আপনাকে যখন এই হুজুররা যখন এই কথাগুলো বলবে তখন শুনবেন যে তারা মাঝে মাঝে বলবে যে এই যে আহ নাসার বিজ্ঞানী সিলভাস্টার স্ট্যালোন বলেছেন। হ্যাঁ, সিলভাস্টার স্ট্যালোনকে আপনি আবার একটু ঘাটাঘাটি করতে গিয়ে দেখবেন সে হচ্ছে হলিউডের সিনেমার নায়ক। হ্যাঁ, এ তো আসলে কোনো বিজ্ঞানী না, এ আবার নাসার বিজ্ঞানী কবে থেকে হইলো? এমন ভাবে আপনাকে বলবে, তখন দেখবেন সব হাজার হাজার মাদ্রাসার অশিক্ষিত মূর্খ ছাত্রগুলা জি হুজুর ঠিক হুজুর ঠিক হুজুর এগুলা বলে মাথা ঝাঁকাচ্ছে। কিন্তু তাদেরকে জাস্ট এটা জিজ্ঞেস করবেন যে আপনি যে এই দাবিটা করলেন, এই দাবিটার সপক্ষে একটা পিয়ার রিভিউড আর্টিকেল দেখান, সেই আর্টিকেলটা আমি একটু পড়ে দেখি সেটার ভিতরে এরকম কোনো কথা আছে কিনা। আমি নিশ্চিত এরা কেউ কখনো দেখাতে পারবে না। দেখাতে না পারলে তাদের দাবিটা সেখানেই ইনভ্যালিড হয়ে যাবে।